নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সামান্য উষ্ণ গরম জল দিয়ে দারুণ স্বাদের ক্রিসপি আর মচমচে বিস্কুটের রেসিপি, তাও আবার আটা দিয়ে। বিস্কুটটি বানানোর জন্য প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি নিয়ে নেব প্রায় ছ চামচ মতো ঘি। এখানে আমি ছ চামচ মতো ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে তেল ব্যবহার করতে পারেন। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব চার চামচ মতো চিনি। এখানে আপনারা চিনিটা গুঁড়ো করে ব্যবহার করতে পারেন, আমি এখানে গোটা চিনিটাই ব্যবহার করেছি। এবার চিনি আর ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদম যেন একটা ক্রিমি স্ট্রাকচার চলে আসে। তার মধ্যে আমি ব্যবহার করব উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে আর ঘিটা আর চিনিটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। উষ্ণ গরম জলটা দেওয়ার কারণে চিনিটা কিন্তু বন্ধুরা গলে যাবে। বন্ধুরা, আজকের আমি একদম নতুনভাবে আর দুর্দান্ত স্বাদের আটার বিস্কুটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই বিস্কুটটা অন্তত তিন মাস পর্যন্ত আপনারা কিন্তু রেখে খেতে পারবেন। এইবার দেখুন, সম্পূর্ণ জল, ঘি আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি চায়ের কাপের দু কাপ আটা ব্যবহার করব। আটাটা কিন্তু একসাথে দেওয়া যাবে না বন্ধুরা। আপনারা যদি একসাথে আটাটা দিয়ে দেন তাহলে এটা গুলটি পাকিয়ে যাবে। এবারে দেখুন, খুব ভালো করে অল্প অল্প আটা দিয়ে চামচ দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড উইস্কি থাকে হ্যান্ড উইস্কি দিয়েও মেশাতে পারেন। এইরকমভাবে অল্প অল্প আটা দিতে হবে আর ঘি ঘিয়ের সাথে মেশাতে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন, আরও আমি আটা দিয়ে দেবো। এখন আমি সবে হাফ কাপ আটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন বন্ধুরা, আর পুরো ভিডিওটি দেখবেন। এবারে দেখুন, আবারও আমি এক কাপ আটা নিয়েছি, আবারও চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোট আমি দু কাপ এখানে আটা ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে এটা একটা শক্ত ডো তৈরি করে নেব বন্ধুরা। এটা কিন্তু সফট do তৈরি করলে হবে না, এটা শক্ত ডো তৈরি করতে হবে। ডোটা একেবারে শক্ত হবে, কোনো রকম সফট do তৈরি হবে না। দেখুন, এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এর থেকে বেশি জল কিন্তু ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার আটার ডোটা খুবই সফট আর নরম হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন কতটা শক্ত। ঠিক এইরকমভাবে কিছুক্ষণ আমি রেখে দেব। রেখে দেওয়ার পরে ফিরে আসবো। দেখুন কতটা শক্ত আছে আটাটা। এটাকে দুভাগে ভাগ করে নেবো ডোটাকে। দুভাগে ভাগ করে নিয়ে একটা ডো আমি নিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালো করে এটাকে আমি রুটির মতো বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক যে প্রসেসে করছি, আর সাইডগুলো কিন্তু একটু ফেটে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেহেতু এটা শক্তভাবে মেখেছি সেই কারণে এই ডোটার সাইডটা একটু ফেটে যাবে। তো দিয়ে রুটির মতো বেলে নিয়ে এটাকে আমি ভাঁজ করে নিলাম, দেখতেই পেলেন। আবারও গোল করে এটাকে বেলে নিচ্ছি। দেখুন এখন একটু যে ফেটে যাচ্ছিল সাইড দিয়ে সেটা কিন্তু অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে বিস্কুটগুলো কিন্তু আপনাদেরকে বানিয়ে নিতে হবে। আর এর থিকনেসটা আমি একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক কেমন থিকনেস রেখে আপনারা বিস্কুটগুলো বানাবেন। দেখুন এবারে একটা কুকি কাটার নিয়ে নেব। কুকি কাটারটা দিয়ে আমি বানিয়ে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে, যে কোনো কৌটোর ঢাকনা দিয়ে কিন্তু আপনারা এই বিস্কুটগুলো কেটে নিতে পারেন। এইবারে দেখুন বন্ধুরা, বিস্কুটগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বিস্কুটগুলোকে আমি তৈরি করে নেব। এবারে যেইটুকুনি কেটে বাদ দিয়েছিলাম আর একটা যে ডোর ছিল সেটাকে একসঙ্গে করে রেখে সমস্তগুলোকে বানিয়ে নিলাম। এখন দেখুন কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নিতে হবে। তেলটা মিডিয়াম ফ্লেমে গরম হয়ে গেছে। এখন আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো। তেলটা ঠিক কতটা গরম হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, এবারে বিস্কুটগুলোকে আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু আপনার বিস্কুট নরম হবে, একদমই মচমচে হবে না। মিডিয়াম ফ্লেমে ভাজলে এই আটার বিস্কুট একদম মচমচে আর খাস্তা হবে বন্ধুরা। দেখুন কতটা সুন্দর আর কত সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। প্রত্যেকটা স্টেপ কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, যাতে আমার প্রিয় বন্ধুরা বুঝতে পারে আর খুব ভালোভাবে এই বিস্কুটটা বাড়িতে বানিয়ে নিতে পারে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমেই বন্ধুরা ভাজতে হবে, একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত বিস্কুটগুলোকেই কিন্তু বন্ধুরা আমি ভেজে নেব। দেখুন ভেজে নিয়ে আমি ফিরে আসছি সমস্ত বিস্কুটগুলোকে।
কত সুন্দর লালচে হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এটাকে বন্ধুরা আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। রেখে দিয়ে বেশ কিছুদিন ধরে এটাকে স্টোর করে রাখতে পারবেন, খেতে পারবেন। এবারে দেখুন সমস্তগুলো ভাজা হয়ে গেছে। আমি প্লেটে তুলে নিচ্ছি আর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা ক্রিস্পি আর খাস্তা হয়েছে বন্ধুরা। আশা করি আমার আজকের এই বিস্কুটের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন বন্ধুরা। আজ এই পর্যন্ত, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। প্লিজ প্লিজ বন্ধুরা পাশে থাকবেন আর সাথে থাকবেন। প্লিজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়।